আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, রানীগঞ্জ গরুর হাটে অবস্থান করতেছি। দর্শক, আপনাদেরকে আমরা এই ছোট সময় দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী সেরা জাতমান কিছু ষাঁড় গরু কালেকশন। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটগুলোতে। আর হাটের ডিটেলস যদি বলতে চাই, সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ সোমবার আমরা অবস্থান করতেছি, আজকে হাটে আসছি, আপনাদেরকে দেখাবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। সেরা সেরা কালেকশন আছে।
শুধু শুধু তুলবে লাগবে
শুরু করবো আমরা এই যে এই গরুটা দিয়ে।
এরপর কেমনি ঘুরে বেড়ায়।
আসলে নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। মামা জোড়া এটা কত চাইছে?
বলা ভাই 52
52,000। কেমন কি দাম দর বলে আজকে?
47 বলে, 47 বলে,
47 বলে। দাম চাচ্ছিল 52,000, দাম দর করে 47,000। পার্সেন্ট কিন্তু বেশ ভালো আছে দর্শক, একেবারে সেরা নাভি, সেরা পার্সেন্টের। আর রানীগঞ্জ হাটে কিন্তু বেশ ভালো ভালো পার্সেন্টের গরু দেখা যায়, আর গরুগুলো কিন্তু দেখতে খুবই সুদর্শন হয় থাকে এই হাটে। এখানে একটা দেখতেছি, এটাও ষাঁড়, নাভি কম্বলে কিন্তু এটাও সেরা আছে একেবারে। এটা বয়স কেমন মামা? 4 মাস?
4-5 মাস এরকমই হবে।
4-5 মাস করে বয়স হবে। এটা কেমন বেচা বিক্রি নিয়ত?
এটা 40 বলতেছে,
কাস্টমার বলে 40, 2-3 হাজারে না 5,000?
45 চাইছি,
45 চাইছেন, বেচা বিক্রি কত যাবে? 2-3,
দেখি যত দূর।
আর 2-4 500 হলে পরন হয়তো আগাবে।
2-4 500 হলেই আগে বেশ। 40-এর একটু উপরে নাকি দর্শক? 40,000 একটু উপরে। আর এটা যে দুইটা দেখাইছি আপনাদেরকে, দুটাই কিন্তু একেবারে জাত মানে সেরা, নাভি কম্বল বেশ ভালো আছে, সেই রকম শাহিওয়ালের 100।
এইরকম শাহীওয়াল 100 নাভি কত বড় বড় দেখছেন।
এই যে এখানে একটা ডবল নাভির গরু, একেবারে অস্থির ছিল দুইটাই। আর যাদের লাগবে তারা কিন্তু সরাসরি এই হাটটা ভিজিট করতে পারেন। আবারও বলে রাখতেছি, সপ্তাহে 2 দিন, সোমবার আর বৃহস্পতিবার। সোমবারটা একটু বড় হয়, বৃহস্পতিবার একটু ছোট হয়, এটা একটু বড় সাইজের। গলার যে কম্বলটা অস্থির একটা আসছে, আর লুক দেখেন খুবই একটা চমৎকার স্মার্ট কোয়ালিটি লাগতেছে, চমৎকার লুক পাওয়া যাচ্ছে। ভাই কত চাইছেন ওনারে? মামা এটা কত চাইছেন?
55 যাচ্ছি,
50-এর নিচে বিক্রি
50-এর নিচে দাম করে।
নামবে
45 46 দাম করে।
45-46 হলে বেচা বিক্রি হবে। দাম চাচ্ছিল 55,000। দর্শক সাইজ দেখুন,
দাম নাই ভাই, একবারে দাম নাই।
দাম নাই না, একেবারে দাম নাই,
Pay by TF card.
একেবারে সেরা কালেকশন।
রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ নিজ দায়িত্বে রাখবেন।
কালেকশন কিন্তু সব দিকেই সেরা। এই যেখানে ক্রসের কিছু বাচ্চা দেখতেছি, এগুলো শাহীওয়াল, মোটামুটি ভালো পার্সেন্ট আছে। মামা কত চাইলেন এটা?
55।
দাম চাচ্ছেন 55,000। কাস্টমার বলে
45।
45-46 বলে। 4-5 মাস কম বেশি বয়স হবে দর্শক, 45 পর্যন্ত বলতেছে।
সাবধান,
আর সেরা একটা শাহীওয়াল দেখতেছি আমরা এই পাশে।
কবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে কবর পানি হতে সাবধান, কবর পানি হতে সাবধান।
মাশাআল্লাহ, একেবারে সেরা।
কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
ভাই কয় মাসের এটা? 4 মাস। কত চাইছেন চাচা?
বারবার বলছি, ছাগল আপনাদের নিজ নিজ
চাউছি তো হলো 55।
55,000।
দায়িত্বে রাখবেন, হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে
দাম দর করে কেউ? কত বলছিল?
47।
না।
47।
মধ্যে পকেট মার,
50-এর দিকে বিক্রি না একটু নিচে হবে?
আল্লাহ তো মাদের হোক।
টার্গেট আছে তো বাবা, কত হলে বিক্রি করবেন? মোটামুটি 50-এর কাছাকাছি।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে
চাচা 50-এর কাছাকাছি হলে যে এই সেরা বাচ্চাটা বেচা বিক্রি করবে দর্শক, একেবারে শাহীওয়াল বাচ্চা।
ছাগল
আর জাতমানটা আপনারা দেখতে পারতেছেন কতটা সুন্দর আছে,
সেন্টারে
একেবারে সেরা সেরা আমদানি আছে। আমরা দেখাবো পুরো ভিডিও জুড়ে কি দামে বেচা বিক্রি হচ্ছে ষাঁড় গরুগুলো।
খাবার পাত্রতে সাবধান। অনুরোধ ক্রমে হাট ও বাজার কর্তৃপক্ষ।
এই যে প্রচুর পরিমাণে আমদানি।
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
বেশ একটা দেখতেছি। ভাই কতদূর দাম উঠছে এটা?
সম্মানিত ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের
কতদূর দাম উঠছে? কত বলে? 47।
রাখবেন,
কত? 50-এর নিচে বিক্রি? 47 বলে, আর 50-এর একটু নিচে হলে বেচা বিক্রি হবে এগুলো।
নিজ নিজ দায়িত্বে রাখবেন।
এখানে একটা দেখতেছি সেরা মানের শাহীওয়াল দর্শক, এই যে
হাটের মধ্যে পকেট মার, মরণ পাখি থেকে
একেবারে সেরা একটা বাচ্চা,
সেরা বাচ্চা, সব সেরা বাচ্চা।
মরণ পাখি থেকে সাবধান।
অস্থির দর্শক দেখতে পাচ্ছি আমরা, একেবারে জাত মানে সেরা আছে।
ছিনতাই করতে পারে।
আর এই গরুগুলো কিন্তু ফিউচার অনেক ভালো হয় বলে মনে হয় আমার কাছে। যারা খামারি ভাইরা আছেন তারা কিন্তু জানাইতে পারেন কেমন গ্রোথ হয়। চাচা কত দাম চাইছেন? 52,000। কয় মাস ভাই এটা? মাস চারেক। আর মাজার শেপটা দেখে রাখি দর্শক একটু, অস্থির একটা মাজার শেপ দিচ্ছে। কাস্টমার দাম দর কত করে? 42 পর্যন্ত। কত? 45-এর নিচে বিক্রি? ওই রকমই টার্গেট। 45-এর একটু সামনে পিছনে বেচা বিক্রি হবে দর্শক, তো সামনে না যাওয়ার সম্ভাবনাই বেশি, পিছনেই থাকবে, নিচে থাকবে আর কি, 45-এর নিচে। আর আমরা যদি দেখি এই পাশটাতে প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে। চাচা কেমন আছেন?
ভালো আছে ভাই, বাজার খুব খারাপ।
আচ্ছা কয় মাস এটা? বাজার খারাপ?
হ্যাঁ,
আচ্ছা এটা কয় মাসের?
এটা কেবল 4 মাস।
4 মাস।
হ্যাঁ, 4 মাস বয়স।
এটা কেবল 4 মাস বয়স। কেমন দাম চাইছেন?
দাম চাইছি 48।
48,000। মোটামুটি তো ভালো অ্যাক্টিভ। কাস্টমার কেমন
হ্যাঁ, দামও কম চাইছি, দামও কম চাইছি।
দাম দর কত করে চাচা?
দাম করে তোমার 40, 41, 42,
সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42 দাম।
আচ্ছা কত হলে বিক্রি করবেন? 43?
এরকম করে 3000, 3.5 হলে বেশি।
3 3.5 হলে বেচা বিক্রি করার নিয়ত।
হ্যাঁ।
আচ্ছা কাকা এটা 3 3.5 হলে বেচা বিক্রি করবে দর্শক। একেবারে সেরা কালেকশন ছিল। আর আমরা একটু পাশের গরুগুলো একটু দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কেনা বেচার জন্য একটা দেখাশোনা চলতেছে, এই যে কথাবার্তাও চলে এটা।
টাকা ছিনতাই করতে পারে।
দাদা 4,500।
চাচা কত দাম চাইছেন? কত দাম চাইছেন এটা?
52।
52,000 দাম চাচ্ছে দর্শক, 52,000। কত বললো কাস্টমার? কত বলছে?
10 42, 43।
43 পর্যন্ত বলছে।
হয় বা পোষায় না।
কত, 45-এর দিকে হলে বিক্রি করবেন? কেউ দিতে চাইলে তো দিবেন না?
হয় বা হয়।
আচ্ছা, কাকার নিয়ত আছে 45, দেখা যাক কতদূর পর্যন্ত পৌঁছানো যায়।
হয় বা হয়।
বয়স কেমন চাচা? 6-7 মাস? 6-7 মাসের মতো বয়স আছে দর্শক। আর আমরা একটু সামনের দিকটা দেখবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে গরু আছে, এই যে
অনেক তোমার উপর মেলা।
এগুলো কিন্তু কোর্সের বাচ্চা, একেবারে এগুলো কোর্সের বাচ্চা, অরিজিনালি বাচ্চা না, এগুলো কোর্সের বাচ্চা। আর একটু পাখা টাইপ দেখতেছি। কত দাম চাইছেন আঙ্কেল? দাম কত চাইছেন?
45, 45।
45,000 দাম চাইছেন না? কয় মাসের বাচ্চা এটা?
রাস্তায় দাঁড়িয়ে আছে,
6 মাস। দাম দর হয়েছে কারোর সঙ্গে?
হ্যাঁ, 30-50।
কত? 30। উপরে কেমন কি বেচা বিক্রি? 32-33-এ এটা নিয়ত।
হ্যাঁ অঙ্কে।
দাম উঠছে 30,000 দর্শক। আর বেচা বিক্রি করতে পারবে মোটামুটি 32 থেকে 34 হাজারের মধ্যে হলেই গরুটা বেচা বিক্রি করবে। বয়স দিকে 6 মাস। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, যে একেবারে ভরপুর। আর এই দেখতেছি একেবারে ভরপুর আমদানি এগুলো কোর্সের বাচ্চা। ভাই দাম দর এটা কত উঠছে?
52 দাম বলতেছে।
আর 2-3 হাজারের বিক্রি। 52 পর্যন্ত দাম পাইছে, আরো 2-3 হাজারে বেচা বিক্রি দর্শক। এই যে। আর আমরা দেখতেছিলাম এই পাশে সেরা সেরা কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।